নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ঝিঙে দিয়ে ডাল বাটা দিয়ে সর্ষে বাটা। কড়াই সর্ষের তেল দিয়েছি, এবার কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো একটু বড় করে কেটেছি। এবার দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর চিনি। এবার ভালো করে নেড়ে নেবো। এবার গ্যাস আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকাটা খুলে দিলাম। আর ঝিঙে থেকে জল বেরিয়েছে। আগে থেকে মটর ডাল বেটে ফেটিয়ে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে। ওই ছোটো ছোটো করে বড়ির মতন করে ছেড়ে দেবো। সবগুলো দিয়ে দিয়েছি। আবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা খুলে দিলাম। এবার নেড়ে দেবো আলতো করে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে নেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।